মোবাইলটা ইয়া লাগে শুনি।
হাই।
তেলের বোতলটা আজকে
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়াটা ভালোবাসে না।
আবার সব ঢালছে রে।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মাই। রোহন ভাই আছে, হাই হাই। পূরবী দিদিভাই আছে, পূরবী দিদিভাই নাচ করছে। অভিজিৎ দাদাভাই ভালোবাসা দিয়েছে। সুরুচি সুচরিতা বনু নাচ করছে। ওই দি ভাই এখন আমি আসি, ঠিক আছে ঠিক আছে সুচরিতা বনু, কাজে যাব তো আমি এখন। ঠিক আছে বনু, ভালো থাকো, সুস্থ থাকো। বৃষ্টি বনু আছো, রোহন ভাই আছে, তুমি আমার বন্ধু হবে। কাকে বলছো বলো বন্ধু হবে? এখানে তো সবাই সবার বন্ধু হবে। আমি বললাম দিদি, বলো সঙ্গীতা বনু, তুমি ভালো থাকো, সুস্থ থাকো দিভাই। ঠিক আছে সুচরিতা বনু, তুমিও ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিও আমার ভিডিও দেখো অ্যাড সহ। এ সঙ্গীতা বনু, তোমার কি মনিটাইজ হয়ে গেছে গিয়া? টি ও এম এ কে তোমাকে বন্ধ করে রাখো তো, আমি তো ব্যাক কর্ম কইলামই। সঙ্গীতা বনু, তোমার কি মনিটাইজ হয়ে গেছে গিয়া? কান্না করছো কেন? হ্যাঁ গো, বা খুব ভালো, খুব ভালো হয়েছে সঙ্গীতা বনু। ঠিক আছে, আমি ভিডিও দেখে দেব। অভিজিৎ দাদাভাই আছে, খুব ভালো হয়েছে, মনিটাইজ হয়েছে তো। ঠিক আছে, আমি ভিডিও দেখে দেব। সঙ্গীতা বনু, মিষ্টি কোথায়? মিষ্টি কে কে দিদি? সঙ্গীতা, তোমার আমার ভিডিও দেখো, আমি তোমার ভিডিও দেখে দেব। বৃষ্টি বনু আছো? কে কে পূরবী দিদি, বৃষ্টি বনু আছো না? সঙ্গীতা বনু শুনে খুব ভালো লাগলো, খুব ভালো হয়েছে। পূরবী লাইফস্টাইল আমার মেইন আইডি, বন্ধু করো। পূরবী দিদিভাই, আমার কমেন্টটাই একটা লেটার দিও প্লিজ, কমিউনিটিতে একটা লেটার দিও প্লিজ। কে কে দিদি করো, করে নেব। হ্যাঁ।